এখানে ধুলাবালি পড়ে থাকে। ম্যাডাম তো আসতে এখনো দেরি আছে, আমি একটু ঘুমাইনি। এ বারো টাকার বাংতি নেই।
এ আব্দুল, আহা, এভাবে ঘুমাচ্ছ কেন?
ম্যাডাম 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 ম্যাডাম, শরীরটা তো আসলে খারাপ, এই জন্য একটু।
তোমাদের দিয়ে কোনো কিচ্ছুই হয় না।
আচ্ছা ম্যাডাম, বসেন বসেন ম্যাডাম, বসেন।
উফ, বাঁচি না, উফ। আচ্ছা, কে আসবে? তাড়াতাড়ি আসতে বলো।
এ কেরামত, এ কেরামত, কেরামত আসেন।
ম্যাডাম আসবো?
জি, হ্যাঁ আসেন।
ম্যাডাম আসবো? ম্যাডাম বসবো?
আরে আপনি এভাবে বসছেন কেন? নিচে বসেন।
ও নিচে বসবো, আগে বলবেন তো।
আপনি নিচে কেন বসছেন? আপনার মতো বসেন।
ও এটা তো আরো সোজা ম্যাডাম।
পা তুলে বসছেন।
ম্যাডাম আপনিই তো বলছেন আপনার মতো বসতে ম্যাডাম।
বাঁচি না, বাঁচি না, বাঁচি না।
ও আচ্ছা ম্যাডাম।
আচ্ছা, আপনার বায়োডাটা এনেছেন?
হ্যাঁ ম্যাডাম।
হুম, দেন তো।
ম্যাডাম জীবন থেকে মরণ পর্যন্ত একবারই সব বায়োডাটা একসাথে রাখছি ম্যাডাম।
এভাবে রাখছেন কেন? বায়োডাটা এভাবে রাখে মানুষে?
ম্যাডাম জীবন থেকে মরণ পর্যন্ত তো তাই সব সময় হাতের মুঠো করে রাখি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
নাম কেরামত আলী,
কেরামত আলী। বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ আলী,
থাকেন কোথায়?
থাকি তো নোয়াখালী,
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন একালি।
আচ্ছা, সংসার কিভাবে চলে?
সংসার ম্যাডাম এই জোড়া তালি আর কি।
ম্যাডাম ম্যাডাম, এই হাতে ফ্যানের মধ্যে তোড়া খালি দেন না, আমি আছে জোড়া খুলে আছে ম্যাডাম।
আচ্ছা থাক,
ম্যাডাম মালটারে কইতুন ধরিয়ে আনছেন, হাতে খুব ব্রেনি কিন্তু দেখছেন আর জোড়া তালি তো দিয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা বলেন তো, আপনি কোন কোন বিষয়ে পারদর্শী?
কোন বিষয় পারদর্শী না ম্যাডাম কোন? Physics, chemistry, biology, math, English, হিসাব বিজ্ঞান, পৌরসভা।
পৌরসভা কি?
ম্যাডাম, আঙ্গো সাক্কু এবারে পৌরসভা লই আইছে, পৌরসভা।
কি?
দেখছেন নি ম্যাডাম হাতে কি ব্রেন, আপনি জানেন না কিন্তু হাতে জানে পৌরসভা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বসুন। আচ্ছা, আপনাকে একটা সাধারণ প্রশ্ন করি।
সাধারণ প্রশ্ন কি অসাধারণ প্রশ্ন করেন ম্যাডাম?
আচ্ছা বসেন বসেন। আচ্ছা বলেন তো, কিডনি কোথায় অবস্থিত?
সিডনি ম্যাডাম পাইছি ম্যাডাম। আমার ডান পাশে হইলো কিডনি আর বাম পাশে হইলো সিডনি ম্যাডাম।
ও মা, কি সিরিয়াস, কি সিরিয়াস।
আচ্ছা আচ্ছা, বলেন তো অর্থনীতি কাকে বলে?
অর্থনীতি ম্যাডাম, অর্থ হচ্ছে টাকা আর নীতি হচ্ছে পদ্ধতি। যে পদ্ধতিতে অন্যের পকেটের টাকা নিজের পকেটে ঢুকানো যায় তাকে অর্থনীতি বলে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, আপনার কি কোনো সমস্যা আছে?
সমস্যা ম্যাডাম? না, আমার গায়ে গন্ধ দেখেন না কোনো সমস্যা। তবে ছোটকালে ম্যাডাম আমার একটা সমস্যা হয়েছে, আমার ম্যাঙ্গো কাম রোগ হয়েছে ম্যাডাম। ম্যাঙ্গো কাম বুঝেন নাই আপনারা? কেউ ম্যাঙ্গো কামের নাম শুনেন নাই? ম্যাঙ্গো অর্থ আম আর কাম অর্থ আসা, মানে আমার আমাশা রোগ হয়েছে ম্যাডাম।
আচ্ছা, আপনি তো দেখি ভালোই ইংরেজি জানেন। একটা ইংরেজি বলেন তো, ডাক্তার আসার আগে রুগী মারা গিয়েছে।
এটা তো সব ভাষা পারি তো ম্যাডাম, আরবিটা বলি।
আচ্ছা বলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মানে আপনি তো পারেন না।
না, ইংলিশ,
ইংরেজিতে একটু বলেন।
ইংলিশে madam I am sorry,
মানে আপনি তো পারেনই না।
I am sorry madam.
আচ্ছা ঠিক আছে।
ম্যাডাম আপনি মনে হয় বাংলা ছবি দেখেন না। বাংলা ছবির নায়িকা আছে না, নায়িকারা হঠাৎ করে ভিলেনে ঠুস করে গুলি করে দিছে, হঠাৎ করে অ্যাম্বুলেন্স ও ও ও করে হাসপাতালে নিয়ে গেছে, হঠাৎ তাকে অপারেশন থিয়েটারে ঢুকেছে। তারপরে কিছুক্ষণ তারা বাইরে তার আত্মীয় স্বজন এভাবে হাঁটতেছে হাঁটতেছে, হঠাৎ করে ডাক্তার অপারেশন থিয়েটার থেকে বাইরে এসে তখন ডাক্তারকে জিজ্ঞেস, ডাক্তার সাহেব রোগীর কি অবস্থা? ডাক্তার বলে I am sorry, তার মানে রোগী মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ম্যাডাম হেতার কিন্তু যথেষ্ট ব্রেন আছে বোঝা যায়।
হ্যাঁ বুঝাই যাচ্ছে বুঝাই যাচ্ছে।
ম্যাডাম জিনিসটা খুব ইয়ে আছে ম্যাডাম, আপনার যদি কখনো চাকরি চলেও যায় এই ম্যাডাম এই মালটারে ছাড়বেন না কিন্তু।
আচ্ছা আপনার তো দেখি ঠিক আছে। আচ্ছা আপনার তো দেখি চলচ্চিত্রের প্রতি ভালোই জ্ঞান আছে, বলেন তো চলচ্চিত্র কাকে বলে?
চলচ্চিত্র ম্যাডাম, চলচ্চিত্র হচ্ছে খেরের মতো লিকলিকা নায়ক, আড়া বস্তার মতো মোটা নায়িকা লই বৃষ্টি দি গান গাইতে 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 হঠাৎ করে চিত্র হয়ে গেলে যে চিত্র হয় তাকে চলচ্চিত্র বলে ম্যাডাম।
বাবা বাবা, কি সিরিয়াস কি সিরিয়াস। ও আচ্ছা বলেন, এখনকার গান আর বর্তমান গানের মধ্যে পার্থক্য কি?
ম্যাডাম এখনকার গান আর বর্তমান পূর্বের গানের মধ্যে পার্থক্য হলো, পূর্বের গান হইলে মানুষ ঘুমায় যেত, যেমন শুধু গান গেয়ে পরিচয় চলার পথে ক্ষণিক ব্যথা বিনয়। আর বর্তমান গান ম্যাডাম খুবই অ্যাকশন গান, রূপবানে নাচে কমর হিলাইয়া, রূপবানে নাচে কমর হিলাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি বসেন।
ম্যাডাম আপনাকে না আজকে খুব সুন্দর লাগছে
ও মা তাই, আমাকে আমার অফিসের লোকজনও বলে আমি নাকি খুব সুন্দরী।
ম্যাডাম। দেখছেন আপনার অফিসের লোকদের সাথে আমার কি মিল, তার মানে এবার আমার চাকরিটা হবে ম্যাডাম।
ঠিক আছে ঠিক আছে, দেখা যাবে। আচ্ছা বলেন তো পানামা কোথায় অবস্থিত?
পানামা ম্যাডাম এখানে, এখানে এই হলো পা উঠা আর এই হলো পানামা ম্যাডাম।
মানে? ও মাই গড, কি সিরিয়াস কি সিরিয়াস।
আচ্ছা বলেন তো কয়েকটি শব্দের বিপরীত শব্দের নাম বলেন।
হ্যাঁ বলেন ম্যাডাম।
ছেলে, দিন, ঠিক আছে, চলবে,
মেয়ে, রাত, ঠিক নাই, থামবে, আপনি ঢুকেন।
আপনি চলে যান। আব্দুল, আব্দুল, ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
আব্দুল্লাহকে গলা টেনে ভিতরে ঢুকাও।
আব্দুল, ওকে বের করে দাও।
ম্যাডামকে ঘুষির কথা বলো না, টাকা টাকার কথা বলো না।
বুঝে দিতে চাচ্ছ?
যাও।
আব্দুল শুনতে পাচ্ছ? একে বের করে দাও।
যাও।
ঠিক আছে।